মা ফতেমারি বাজারে বুলবুল নামের এক পাখি আছে। মা ফতেমারি বাজারে বুলবুল নামের এক পাখি আছে। পাখির ঠোঁটে লেখা আছে, পাখির ঠোঁটে লেখা আছে হাসান হুসাইন নাম রে। মা ফতেমারি বাজারে বুলবুল নামের এক পাখি আছে। পাখির গলায় লেখা আছে, পাখির গলায় লেখা আছে মুহাম্মদের নাম রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা ফতেমারি বাজারে বুলবুল নামের এক পাখি আছে। পাখির পাখায় লেখা আছে মুহাম্মদের কালিমা রে। ও পাখি ধরব আমি, রাখব আমার হৃদয়েরই মাজারে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মা ফতেমারি বাজারে বুলবুল নামের এক পাখি আছে। পাখির পায়ে লেখা আছে মুসা নবীর কালেমা রে। ও পাখি ধরব আমি, রাখব আমার হৃদয়েরই মাজারে। কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মা ফতেমারি বাজারে বুলবুল নামের এক পাখি আছে। পাখির পাখায় লেখা আছে, পাখির পাখায় লেখা আছে মুহাম্মদের কালেমা রে। ও পাখি ধরব আমি, রাখিব আমার হৃদয়েরই মাঝারে।